এইখানে মানিক প্ল্যান্ট গাছটা এইখান থেকে লম্বা করে আমি বাইয়ে দিয়েছি, এইদিকে গেছে। দেখো তোমাদের অনেক দিন দেখানো হয়নি গাছগুলো। এই দেখো, দেখো আগে না গাছটা ভেতরের দিকে ছিল, এই যে সবুজ যে টবটা এটার মধ্যে, তো গাছটা ভেতরের দিকে ছিল। তো ভেতরের দিকে থাকাতে রান্না করি তো রান্না ঝাঁঝ যায়, বাড়ছিল না, তো বাইরে আমি ওইটা বেঁধে দিয়েছি। আর ওইদিকে দেখো অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা গাছের আবার বাচ্চা হয়েছে, তো দেখা যাচ্ছে কি না, ওই দেখো, দেখেছ? আর এদিকে এই যে এইখানে দুটো অ্যালোভেরা গাছ, এইমাত্র জল দিলাম, জল দিলাম তো মনে হলো যে একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে এইটাও অনেকটা লম্বা হয়েছে। তো চলো গুড মর্নিং বন্ধুরা, টিয়ার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। রাত্রিবেলায় আমি এইগুলো মুছেছিলাম, তোমাদের তো দেখালামই বললামই, তো এখন চা করবো তো একটুখানি মুছে নিলাম। আর এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা বাজেনি অবশ্য, ধরো সাড়ে আটটায় পঁচিশ হয়েছে, পঁচিশও হয়নি। কী গো কটা বাজে গো? দাঁড়াও পঁচিশ হয়েছে কি না তাও একবার বল। কী গো? হ্যাঁ একুশ ছাব্বিশ হয়েছে। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এই এখন এই বাসনগুলো উবুর দেবো, তো অনেকগুলো বাসন রাত্রিবেলায় মেজেছি, এগুলো এক এক করে জায়গাটা জায়গায় রাখবো। কালকে রাত্রিবেলায় করেছিলাম তো লুচি আর ছোলার ডাল, তো লুচি আর ছোলার ডাল করেছি, কিন্তু বাসনও কিন্তু অনেকটাই পড়েছে। আর এদিকে খাওয়ার যে লোকগুলো, তোমাদের দাদার ছেলে, ওরা কেউই ভালো খায়নি। ছেলের তো ছোলার ডাল ভালোই লাগে না, তবু জোর জার করে খাইয়েছি। আর বর ওই যে লুচি যে ভালো খায় তাও না খায়, এরকম আর কি ব্যাপার। তো সেই শখে করা, শখেই এইসব জিনিস আমরা মাঝে মাঝে করি। আর এদিকে দেখো ক্যামেরাটা কেমন ডিস্টার্ব করছে, মন হচ্ছে হাওয়াতে নড়ছে, একবার ঝাপসা হচ্ছে একবার স্পষ্ট হচ্ছে। তো এইখানে স্ট্যান্ডের উপর রেখেছি, তো আমার মন হচ্ছে যে ওই যে হাওয়াতে নড়ছে, এই জন্য এরকম মাঝে মাঝে আবছা হচ্ছে। আর এখন চা বসিয়েছি, চা খাবো। আর তোমাদের দাদা কিন্তু বারান্দায় বসে রয়েছে, তো চা খাবো। চা খেয়ে তারপরে যে কাজগুলো করি সেগুলো তো জানোই, কাজ কাজে পরে হাত দিই। আর আজকে অনেক দিন পরে তোমাদের সাথে গাছ, কিছু একটু গাছ শেয়ার করলাম। ওই যে মানিক প্ল্যান্ট আর অ্যালোভেরা গাছ। ছাদে তো এখন ছাদে নিয়েই যায় না ক্যামেরা, ইচ্ছাও করে না, এত গরম যে ছাদে নিয়ে যাব সেটারও উপায় নেই। আর বিকেলে যদি বাড়ি থাকতাম সেটা নয় একটা হতো যে বিকেলে ছাদে নিয়ে গিয়ে গাছগুলো একটু শেয়ার করব। কিন্তু বিকেলে ওই বৃহস্পতিবার থাকলেও মনে হয় কি বিছানায় বসে শুয়ে থাকি, তো ওই জন্য বিকেলবেলাও নেওয়া হয় না। আর অন্যান্য দিন তো পার্লারে থাকি, ওই জন্য তোমাদের সাথে যে ছাদে নিয়ে গিয়ে গাছগুলো দেখাবো সেটাও হয় না। এই যে বিস্কুট। তো বন্ধুরা চা হয়ে গেছে, এই যে চা আর বিস্কুট তোমাদের দাদাকে দিলাম, আর বারান্দা বসে চা খাবো এখন, এখানটা হাওয়া আছে। ছেলে উঠে গেছে, এইবার ছেলের ঘরের চাদর, বালিশের ওয়ার, এই কোল বালিশের ওয়ার তুলে নিয়ে এখন ভিজিয়ে দেবো মেশিনে। ও ঘরের চাদর তোলা হয়ে গেছে, তো ছেলে না ওঠা পর্যন্ত ও তোলা যায় না। আগের বার যেমন শুয়েছিল বলে তুলিনি, আজকে উঠেছে, আমি এই ফাঁকে তুলে নিই। তো চলো তুলে নিই আগে। ভিজাবো, এর মধ্যে মনে পড়লো দেখো এটার মধ্যে নোংরা, এই দেখো এটা পরিষ্কার করতে লাগবে, মনেই থাকে না। তো আগেরবার যখন আসলাম তখন ভাবলাম এখনই তুলে দিই, তো সঙ্গে সঙ্গে তা তোলা যাবে না, ভিজা থাকে, পরে তুলবো। এই এখন ভিজাতে গিয়ে মনে পড়লো যে এটা তো ধোয়া হয়নি, দেখেছো কত নোংরা থাকে। তো এইটা না যখন দোকানে কিনতে গিয়েছিলাম তো দোকানের ওই লোকগুলোই বলে দিয়েছিল যে সপ্তাহে একবার অন্তত এটা পরিষ্কার করবেন। ভিজা অবস্থায় অতটা ভালো হয় না পরিষ্কার, শুকিয়ে গেলে উড়ে উড়ে যাচ্ছে, দেখেছো? তো এইটা পরিষ্কার করা গেছে। এবার জায়গার জিনিস জায়গা দিয়ে দিলাম। তো এইবার জামা কাপড় কাচবো। তোমাদের দাদার জামা কাপড়গুলো দিয়ে দিই, তোমাদের দাদা না ওয়াশিং মেশিনে দিতে চায় না, তো এখন নেই, বেরিয়েছে বেরিয়েছে এই ফাঁকে তোমাদের দাদার জিনিসগুলো দিয়ে দিলাম।
বসিয়ে দিয়েছি। বন্ধুরা জানো তো আজকে দেখালাম কেন, ছেলেও ঘরে নেই, ওর বাবাও বাড়ি নেই। তো এই প্রথম আজকে ওয়াশিং মেশিনটা আসার পরে আমি চালালাম। তো একদিনও চালাইনি, পারি তবু ওই যে ওরা থাকলে ওরা চালায়, তো ওই জন্য আমি চালাই না। তো সবই তো আগে করেছি, এখন ছেলে বড় হয়েছে মনে হয় কি ছেলেই সব পারে, আমি পারি না। তো এইটাই হয়তো হয়, ছেলে মেয়েরা বড় হয়ে গেলে তো মারা একদম কিছু পারে না, মা বাবারা। আমার মাকে দেখতাম যা কিছু আমাকে দিয়ে করাতো, এই এখন মনে হয় যে হয়তো সবই মা পেরেছে এক সময়, ছেলে মেয়েরা বড় হয়ে গেলে আর যেন কিচ্ছু পারে না, সেইটা আমারও কিন্তু হয়েছে। তো ডিমের ঝোল ভাত রান্না হবে, ডিম বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি নুন দেবো। আর এইবার বিছানার চাদরগুলো পাতি, এটা বসিয়ে দিয়ে দেখবে এই যে চাদর এই ঘরের, আর এটা ওয়াশিং মেশিনের সে প্লাস্টিকটা, আর এই যে ঘরে এইগুলো এবার গুছাবো, এইটা দিয়ে শুরু করি। তো বন্ধুরা বিছানার চাদর কিন্তু পাতিনি এখনও অবধি, চলে এসেছি বোতলগুলো পরিষ্কার করতে। বিছানার চাদর পাততেই যাচ্ছিলাম, দুটো ঘরের বিছানার চাদর তো একটু টাইম লাগবে, তো পাততে যাচ্ছিলাম, দেখি জলের যেই জলের জারটা থাকে ওখানে বোতলগুলো পড়ে রয়েছে। তো মনে ভাবলাম বোতলগুলো আগে পরিষ্কার করে উপর করে রাখি, তারপরে চাদরগুলো পাতবো, কারণ কি এইগুলো যদি এখন না ধোয়া হয় আর ধোয়া হবে না। আর বিছানার দু ঘরের চাদর তো পাতা একটু টাইম লাগবে, আবার ফ্যানের তলায় বসে চাদর পাতবো, একটু তো আরাম খেতে ইচ্ছে করবে। তো ওই জন্য আগে এই বোতলগুলো পরিষ্কার করব, করে তারপরে বিছানার চাদর পাতবো। আর ওদিকে তো ডিম সিদ্ধ বসানো আছে, তো ডিম সিদ্ধ হতে হতে এই কাজগুলো হয়ে যাবে। বিছানার চাদর পেতে নিয়েছি, আর বালিশের ওয়ারও ভরে নিয়েছি, এই ঘরেরও হয়ে গেছে আর ছেলের ঘরেরও হয়ে গেছে। তো এই যে, আর এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ডিমের সাথে পরে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম। এই দেখো কালকে এই কড়াইতে লুচি ভেজেছিলাম, তো তেলটা রয়েছে, তো এই কড়াইটাই রান্না করে নিলাম। আর এই বেগুনটা দেখো একটু ছোট, এই জন্য এইভাবে ভাজা করব, বেগুন ভাজা হবে। ওটা একটু ছোট ছিল বলে ওইভাবে ভাজবো।
এই নাইটিগুলো বের করে আগে দেখাই বন্ধুদের, তো ভাঁজ করতে হবে, খুব খুলতে হবে না। বন্ধুরা এই নাইটিটা নিয়েছিলাম, তো ছেলের এই নাইটিটা পছন্দ হয়নি। আর এই যে ইনাকে তো চেনো, এই নাইটিটা ছেলের পছন্দ হয়নি। না তোকে দেখাচ্ছি না, তোকে দেখাচ্ছি না তো চিন্তা নেই, আমি খালি নাইটি দেখছি, আমি নিচেও আসছি না। তো ছেলে বললো এই নাইটিটা নিতে, এই নাইটিটা নিলাম। তো আমার না একটু কি জানি সবুজ রং দেখলে আমাকে একটু আকর্ষণ করে, তো নিতে না করলে যখন বললো অনেক শ্যাওলা পড়েছে তুমি এইটা নাও, তো এটা নিলাম। আর এই কটা নাইটি ছিল, তো যখন পরবো তোমরা তো দেখতেই পারবে, ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো ও চলে যাবে, ও দেখাতে না করছে। তোমাদের দাদা এইমাত্র আদা নিয়ে এসেছে, যদি আদা না আনতো তাহলে এই আদা ছাড়া পেঁয়াজ রসুন আর এই টমেটো পেস্ট করেই আমি ডিমের ঝোল করতাম। আর পেঁয়াজ কিন্তু এইটুক না, এইটুকু আমি বাটার জন্য দিয়েছি আর কুচিয়ে রেখে দিয়েছি। আর এই যে নিয়ে এসেছে আদা, ফোনে বলে দিলাম যে আদা নিয়ে আসতে। আর এইমাত্র বেগুন রাখলাম আর আমড়া ভাজাটা রাখলাম, তো এখানে রেখেছি, আমি রাখো, আমি তাহলে একটু দেখি নিই। এই যে আদা নিয়ে এসেছে, কত করে আদা গো? ও একশো সত্তর। কালকে রাত্রিবেলা দোকান থেকে আসার সময় ফোন করেছিলাম, বললো আদা দুশো টাকা করে কিলো। আমি দেখি ওখানে গিয়ে যদি পাই, তো এখান থেকে একশো সত্তর করে কিলো নিয়ে এসেছে। আর এই হচ্ছে জাম আর এই আম। তো এই হচ্ছে আদা, আদা ছাড়া রান্নাটা হতো আজকে যদি না করতাম। আর ওটা এখন ঢাকবো। তো চলো আমি আগে এটা ধুয়ে নিই, এটা যতটা লাগে লিখবে। আর ঘর মোছা জল রেডি করে রেখেছি, আর এদিকে ডিম ভাজা বসিয়ে দিয়েছি। ছোট্ট কড়াই তো নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, তবু কড়াই আর একটা মাছ দিয়ে হতো, এই জন্য বুদ্ধি লাগিয়ে এই ছোট কড়াইটার মধ্যে তেল যখন ছিল এটার মধ্যেই আমি রান্না করে নিলাম। আর শুধু ডিমের ঝোল তো অসুবিধা হচ্ছে না খুব বেশি, তো বেশি জোরে নাড়তে পারছি না এই আর কি। এই দেখো বন্ধুরা, আমার ছেলে ভাজা ডিম খাবে না, তো এই জন্য চারটে ডিম ভেজেছি আর এই দুটো ডিম ভাজিনি। আলুগুলোও দিয়ে দিই। ছোটো কড়াইতে একটু নাড়তে অসুবিধা হচ্ছে, কিন্তু ওই যে লুচির তেল ছিল, তেলটা আর নামালাম না, এই কড়াইয়ের মধ্যে করে নিলাম। আর একটা কড়াইও আমার নামাতে লাগলো না, আর একটা কড়াই মাছ হবে, এক কড়াই হয়ে গেল। আর ওইদিকে দেখো, এই যে একটু হাই করো, হাই তুমি করবে? হ্যাঁ আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা এই যে ভাত নিয়ে বসেছি, তো ছেলে আসবে, ওই যে ল্যাপটপে কি কাজ করছে, ছেলে আসলে খাবো বলেছে বারো, এবার বেড়ে একটুখানি বসে থাকতেই লাগে। তো কি কি রান্না হচ্ছে তো তোমরা দেখেইছো। এই যে এই যে বেগুন ভাজা, এই দেখো, এই লম্বা বেগুন ভাজা ছেলে খাবে না, আমি নিয়েছি। আর এই যে ছেলের জন্য এই যে এই বেগুন ভাজা আর এই ডিম, আর এই হচ্ছে কি লজ্জা করে না, এই হচ্ছে আমড়া ভাজা।
মেখে দিও।
ঠিক আছে, ছেলে বলছে মেখে দাও। ওই যে এইসব ডিমটা দিয়ে নিজে খেতে পারে, নিজে মাখিয়ে নিতে পারে, কিন্তু ওই যে বেগুন ভাজা, তারপর উচ্ছের তরকারি যদি করে এগুলো দিয়ে আমার মেখে দিতে লাগে, তো মেখে দিই। তো গরমে আর ভালো লাগছে না কিচ্ছু, আবার মেখে দাও। তো চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি বসে পড়েছি, আর তাড়াতাড়ি হয়ে গেছে বলে তাড়াতাড়ি বসে পড়েছি। তো চলো খাবার টাবার খাই, খেয়ে আবার তো পার্লার যেতে হবে। এখন অনেকটাই রোদ্দুর পড়ে গেছে, প্রচুর গরম ছিল। রোদ্দুর যেমন গরমও তেমন, বৃষ্টিও দেখা নেই, বৃষ্টিরও দেখা নেই। চা ফুটছে বন্ধুরা। আর এই যে মুড়ি, এটা একটু তেল দিয়ে ডলে নিয়ে আসলাম, আর একটু ডলতে হবে। তো তোমাদের দাদা এসেছে দোকান থেকে, তো দাদার জন্য মুড়ি মাখলাম, আর ছেলে আমাদের জন্য নিয়ে এসেছে এই যে এইটা চিপস না কুরকুরে। তো তোমাদের দাদা ওটা খাবে না, তো এই জন্য তোমাদের দাদার জন্য এখান থেকে আমরাও এক গাল দু গাল খাবো। আর তোমাদের দাদা এইসব আলতু ফালতু জিনিস খায় না। তো এখন চা খাবো, আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো। বাজে সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা বাজে। এই গরমে বসে বসে এখন এই ভাঁজ করতে হবে। দিনের বেলা এগুলো যখন ছাদে মিলতে গেছে, আমি তোমাদের নিয়ে যাইনি সাথে, কারণ এতটা গরম, ভীষণ মানে ভীষণ গরম, যে ক্যামেরা ফিট করবো সেই একটা উপায় নেই। গরম লাগছে তো, অসহ্য গরম, তো এখনও সেই গরম রয়েছে। তো যাই হোক, এগুলো এখন ভাঁজ করবো, চা খাবো আগে, তারপরে ভাঁজ করবো, বসবো বারান্দায় গিয়ে বসবো, গরম। তো যাই হোক, এগুলো করতেই লাগবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। চা, ওই যে চা ফুটছে, চা নেবো, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকে সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা, দাঁড়িয়ে গেল দাও।
এ বাবু।